Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি রাজু কাকার ভাইজি।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, এইটা আমার ভাইজি ছিল। যাই হোক, আজকের আমি দেখাবো আমার ভাইজিকেও প্র্যাকটিস করাচ্ছি, ও খুব শিগগিরই এই যে ভয়েসগুলো দেবে। তা যাই হোক, আজকের আমি দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র 15 মিনিটের পায়ে হাঁটা পথ। 15 মিনিটের পায়ে হাঁটা পথ দেখাবো খুব কম দামে একটি জমি। এটা কিন্তু না 2 কিলোমিটার না 3 কিলোমিটার, এটা 1 কিলোমিটারের মধ্যেই। দেখুন আশেপাশে যে ঘরবাড়িগুলো, হ্যাঁ আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একদম 15 মিনিটের পায়ে হাঁটা পথ। 15 মিনিটের পায়ে হাঁটা পথ, আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। হ্যাঁ, আর এইটা হচ্ছে একদম এই রাস্তা দিয়ে চলে গেছে একদম মেন রোডে উঠতে গেলে আপনাকে এখান থেকে লাগবে সময় 2 মিনিট, 2 থেকে 3 মিনিট লাগবে আপনাকে মেন রোডে উঠতে। আর সামনেই হাই স্কুল পেয়ে যাচ্ছেন, একদম 3 মিনিটের মধ্যে হাই স্কুল। আর এই দেখুন, এই যে জমিটা আমি দেখাচ্ছি, 8 ফুট রাস্তা আছে, প্লটিং করা আছে। হ্যাঁ, একদম দেখুন মাটি ফেলা। আর এই দেখুন এখানে এত বৃষ্টি হয়ে গেছে মধ্যিখানে, জল শুধু ওই যে পাড় থেকে নিয়ে মাটিটা যে মানে প্লটিং মানে যে রাস্তাটা করা ছিল যে মানে সাইড থেকে নিয়ে সেটুকু জায়গায় জল জমেছে। হ্যাঁ, এই দেখুন একদম 8 ফুট রাস্তা আছে। আর ওই রাস্তাটা দেখুন, ওই রাস্তা দিয়ে সিধে চলে গেছে একদম মেন রোড, এই রাস্তা দিয়ে। হ্যাঁ, এখানে আপনি 4-5টা রাস্তা পেয়ে যাবেন। আর এখানে প্লটিং করা হচ্ছে। এই যে রাস্তা দেখুন, এই যে রাস্তা, এই 8 ফুট রাস্তা, এর পাশ থেকে জমি দেওয়া হবে। এখানে কিছু ধান পোতা আছে, ধানগুলো উঠে গেলে আর এই সাইড থেকে দেওয়া হচ্ছে জমি। আরও এখানে অনেক জমি আছে। যারা মনে করবেন যে 8 থেকে 10 কাঠা জমি নেবেন, তাদের জন্য কিন্তু আরেকটু কম করা হবে। হ্যাঁ, তাদের জন্য আরেকটু কম করা হবে। আর যদি কেউ মনে করে থাকেন যে এখানে 1 বিঘে বা 2 বিঘে জমি নেবেন, তাহলে তাদের জন্য 12 লক্ষ টাকা বিঘে দেওয়া হবে। 12 লক্ষ টাকা এখান থেকে বিঘে দেওয়া হবে। আর পিয়ালি স্টেশন থেকে কিন্তু এখানে আসতে লাগে মাত্র 15 মিনিট পায়ে হাঁটা পথ। আর এটা কিন্তু সোনারপুর থানা আন্ডারে পড়ে। হ্যাঁ, এটা সোনারপুর থানা আন্ডারে পড়ে। আর শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন, একদম পিয়ালি স্টেশনে নেবেই পায়ে হেঁটে 15 মিনিট। এই দেখুন এই জমিগুলো সব আছে, আর সব দিকে রাস্তা করা আছে। দেখুন 8 ফুট রাস্তা করা আছে। আর এই জমিগুলো বেচা হবে, এই জমিগুলো বেচা হবে একদম আশেপাশে। এখানে বেশ কিছু জমি বিক্রি হয়ে গেছে। আর আমি তো দামটা থাম্বনেলেই বলে দিচ্ছি 75,000 টাকা। আর যদি কেউ মনে করেন যে আরেকটু বেশি নেব, 8-10 কাঠা নেবো, তাহলে তাদের জন্য দামটা কিন্তু একটু কমবে। হ্যাঁ, আর এখানে আপনারা মনে করলে কিছু পয়সা দিয়ে আপনারা এখানে জায়গা মাপজোপ করে ঘর করে থাকতে পারেন। আর আস্তে আস্তে আপনারা পয়সাটা শোধ করলে তারপর রেজিস্ট্রি দিয়ে দেবে, ঠিক আছে। আর খুব ভালো জায়গা। আমি আপনাদের বলেছি, আমার উপর যারা বিশ্বাস করেন বা আর একটি কথা বলি, কাগজপত্র একদম চোখ বুজিয়ে, একদম চোখ বুজিয়ে, কোনো প্রবলেম নেই, মালিক টু মালিক, হ্যাঁ, কোনো এদিক ওদিক নেই। হ্যাঁ, আপনারা মালিকের হাত দিয়ে একদম রেজিস্ট্রি করবেন, ঠিক আছে, একদম মালিকের হাত দিয়ে রেজিস্ট্রি করবেন, কাগজপত্র পুরো পরিষ্কার। আর এই দেখুন, এই 8 ফুট রাস্তা আছে বন্ধুরা, ৭৫,০০০ টাকা প্রতি কাটা। আপনারা কিছু পয়সা দিয়ে জায়গা মাপজোপ করে আপনারা মনে করলে ঘর বাড়ি থাকতে পারেন। এই দেখুন, এখানে বিশাল বিশাল ফ্যাক্টরি হচ্ছে। আর এই সামনেই সোনারপুর যাওয়ার রোড, এটা সোনারপুর থানার আন্ডারে পড়ে। আমি আগেও বলেছি, এটা বারুইপুর নয়, ক্যানিং নয়, এটা সোনারপুর থানার আন্ডারে পড়ছে। হ্যাঁ, ৭৫,০০০ টাকা প্রতি কাটা। আপনারা কিছু পয়সা দিয়ে আপনারা এখানে মাপজোপ করে ঘর বানিয়ে থাকতে পারেন। আস্তে আস্তে পয়সা শোধ হয়ে গেলে তারপরে আপনাদের রেজিস্ট্রি দিয়ে দেবে। তো বন্ধুরা, আমি আর এই যে কোন এই যে রাস্তা, হ্যাঁ, রাস্তা কিন্তু ভালোই প্লটিং করেছে। আর কারেন্ট এখান থেকে 200 ফুট দূরে কারেন্টের পোস্ট আপাতত আছে, আপনারা এলে অবশ্যই বুঝতে পারবেন। 200 ফুট দূরেই কারেন্টের পোস্ট পড়া আছে। এখানে দু তিনটে ঘর হলেই কারেন্টের পোস্ট আমরাই ঢুকিয়ে দেবো, কোনো আপনার চিন্তা নেই, আমরাই এখানে কারেন্ট ঢুকিয়ে দেবো। তো বন্ধুরা, তো <clears throat> দেখা হবে নতুন কোনো ভিডিও। এই জায়গাটির জন্য অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। হ্যাঁ, সময় খুব সীমিত, আমি বলি কম দামি জমি কিন্তু থাকে না। আর দেখুন, আমি বলছি ফের, পিয়ালী স্টেশন থেকে পায়ে হেঁটে আপনারা 15 মিনিটের মধ্যে, মানে 1 কিলোমিটারের মধ্যে আপনারা এখানে চলে আসতে পারছেন। হ্যাঁ, তো বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুনি, আবার দেখা হবে অন্য কোনো পর্বে। আজকের জন্য টাটা, বাই বাই।